এক পার্ক প্রত্যন্ত গ্রামের বিদেশির ছো লাগা এই এস কে এস ইন রিসোর্ট ঘুরে ঘুরে দেখবো আমি আর দেখামো আপনাদের ভিডিওর মাধ্যমে তো হাটো ভিডিওত লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করি আসসালাম জানাচ্ছি আমার আরো একটা নতুন ভিডিও ঘটনা হচ্ছে এখন বর্তমানে হামি আছে হামাগারে গাইবান্ধা জেলার সব থেকে পপুলার একটা পার্ক রিসোর্ট এস কে ইন রিসোর্ট তো এখন বর্তমানে এই জায়গাতে হামি কেমনে আছে কেংকারে আছে অথবা আপনারা কেমনে কেনাকা কুটি থেকে আসবেন বা এই জায়গার টিকিট মূল্য সহ কেমনে কেন ঘুরবেন সবকিছু জানাবো আজকের ভিডিও তো হাটো ভিডিও শুরু করি শুরুতেই এই এস কে পার্ক অ্যান্ড রিসোর্ট আসার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে হতে আসা লাগবে আমাকে গাইপান্দা জায়গায় এইস কেস ইন পার্ক অ্যান্ড রিসোট মূলত আমাকে গাইবান্দা জেলার গাইবান্দা সদরের কলেজ রোডে প্রায় চার কিলোমিটার দূরে রাধাকৃষ্ণপুর নামক গ্রামে অবস্থিত যেই জায়গায় আসার জন্য গাইবান্দা সদর থেকে অটো ভাড়া লাগবে মাত্র দশ টাকা তবে আজকে সকাল বেলায় আমি আমার টমটম হেলিকপ্টার বার হয়ে পড়ছি এই এস কেস ইন রিসোর্ট অ্যান্ড পার্ক দেখার জন্য আর আপনাদেরও দেখানোর জন্য আমার টমটম হেলিকপ্টার নে গতিতে টুকটুক করে আগে যাচ্ছি গ্রামের সেই আঁকা বাঁকা পথে কয়াত ভালো এই এস কেস ইন পার্ক রিসোর্ট টা কিন্তু সম্পূর্ণই একবার অত্যন্ত গ্রামের মাঝে অবস্থিত তাই আসার পথে এবার ভাঙ্গা ভঙ্গা রাস্তা পাবেন এটাই স্বাভাবিক যাই হোক আপনার কোথা কোথায় আমি আমার টমটম হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে টুকটুক করে আগে আছি এই এস পার্ক এন্ড রিসোর্টের গেট এর সামনে তবে ঢোকার আগে এন্ট্রি ফি মানে এখন টিকিট কেটা লাগবে দুইশো টাকা দিয়ে কেয়ার করার আমরাও জনপুরতে দুইশো টাকা করে এখন টিকিট কাটা নিলাম টিকিট কেটে হালু ভ্যালু করে ঢুকে বললাম এই পার্কের মধ্যে মানে এই যে রিসোর্টের মধ্যে আর এই পার্কের মধ্যে ঢোকার সাথে সাথে আমি আগে আমার টমটম হেলিকপ্টারটা এই জায়গা ল্যান্ড করে এই জায়গায় গ্যারেজ করে থুয়ে দেই এখন টই টই করে ঘুরে ঘুরে দেখি দুইশো টাকা দিয়ে টিকিট কেটে এই পার্কের মধ্যে ঢুকে কি কি দেখা যায় শুরুতেই একেবারে নাক বরাবর সোজা সামান দিকে লাশে দেখে পাবেন এই জায়গা দেশীয় বিদেশি বিভিন্ন প্রকারের ফুল ও ফলের গাছ গাড়া আছে এই জায়গা আর তার সাইড এসেটব খেলার জন্য এখন মাঠ পার্কের আশেপাশে সিপাই সিপাই অসংখ্য এই যে দোলনা দেওয়া আছে যে জায়গাতে আপনারা হালকা বসে বসে করে সময় কাটাবে পুরো পার্ক জুড়ে যে হাটাহাটি করার জন্য রাস্তা আছে সেই সমস্ত রাস্তার আশেপাশ দিয়ে ছোট বড় অসংখ্য নাম জানা ও আজানা ফুলের গাছ আছে আর পার্কের মিডিল পয়েন্টে আছে এখন সুইমিং পুল আর তার সাইড আছে এখন বি সুন্দর ঝুলান্ত ব্রিজ এই পার্কের এর সব থেকে বিশেষ আকর্ষণ আর সব থেকে যে বিষয়টা দেখতে ভাল লাগে মূলত এই ঝুলন্ত ব্রিজ যে ব্রিজটা আমার পিছনে দেখতে পাচ্ছেন তো এই ঝুলন্ত ব্রিজে আসলে রাঙ্গামাটির যে ঝুলন্ত ব্রিজটা আছে ওই ঝুলন্ত ব্রিজের হালকা কিছু ফিল পাওয়া যায় আমরা ওই ব্রিজের আশেপাশে মেলাখন সময় কাটাই আর তাছাড়াও বেশ সুন্দর সেলফি ওঠার জন্য দূর মারেন খালি করে এই পার্কে ঘুরবেন এই মুখে আবার কয়েকটা জায়গায় দেখলাম আজকে পরিষ্কার করার কাজ চলছে এর জন্যই না পাই হাঁটি হাঁটি টুক টুকটুক করে সামান দিকে লেগে যাচ্ছি আগতে আগতেই দেখে চলে আসলাম এক সবুজের রাজ্যে আর এই গোটা পার্ক রিস এর মাঝখানে কিন্তু আছে ভত্তারে এখন ডিগি আর সেই ডিগির সাইড দিয়ে নিরিবিলি এক সময় কাটানোর জন্য কিন্তু বসার স্থান দেওয়া আছে মেলা জায়গা আর ঠিক এখন বর্তমানে আমি আসছি এই জায়গাটা হচ্ছে ব্রিজের একটু সাইডে আর পাশেই হচ্ছে চিড়িয়াখানা আর ছোট চিড়িয়াখানা এই চিড়িয়াখানার সাইডে যে একটা সরু রাস্তা গেছে এই সরু রাস্তার আর চুতমুড় সাইড গাছ আছে বাঁশ আছে বিভিন্ন কয়েক প্রকারের গাছ আছে এই রাস্তা অন্য অন্য জায়গার থেকে মানে সবসময়ই শীতল ঠান্ডা মনোরম পরিবেশ মনে হয় গাছ জুড়ে যাওয়ার মতো একটা জায়গা হচ্ছে এই জায়গাটা বিভিন্ন প্রকারের গাছ আর দিয়ে এই জায়গাটা একবার প্রাকৃতিক ঠান্ডা মনোরম পরিবেশ তৈরি করছে আর আছে এখন মিনি বিভিন্ন প্রকারের আর কয়েক প্রজাতির মুরগি আছে তবে ছোট হোক বা বড় চিড়িয়াখানা কিন্তু বান্দর ছাড়া মানায় না তবে এই জায়গাতে আছে বান্দর খুব মিস করছি যাই হোক চিড়িয়াখানার সামনে আছে লাভ এস কে এস ইন আর পার্কের কোনায় কানায় আছে হচ্ছে ওয়াশরুমের ব্যবস্থা যা একসাথে ভালো লাগছে আমার কাছে আর ওয়াশরুমের এর দিকটাও বেশ ওয়াও যাই হোক টুক টুক করে মাঝখান ঢুকে একমুরো সাইড দেখলাম এখন আরেক মুরো সাইড যাওয়ার পালা তো অন্য মোড়ে সাইডে যেতে না যেতেই দেখলাম এই যে ভবানীগঞ্জ লেখা আছে যেটা মূলত আমাদের গাড়ি বান্ধার পূর্বে নাম আছে যা এই জায়গা লেখা আছে তাছাড়া আরেক মুরা সাইডে আমাদের কাজকর্ম ছিল তারই এখন চিত্র আঁকা আছে ভত্তারা এখন দেওয়ালে তবে এটা যেহেতু এখন পার্ক এন্ড রিসোর্ট এর জন্যই থাকার জন্য প্রায় একুশটা রুম আছে এই রিসোর্টে যার ভাড়া শ্রেণী বেদে আট হাজার সাতশো উনত্রিশ টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা পর্যন্ত এই জায়গাত বাসা দেওয়া আছে তবে বরাবরই আমার কাছে যেটা সব থেকে বেশি মনে সেটা হচ্ছে এন্ট্রি ফি যা জনপুরতে দুশো টাকা এটা আমার কাছে বেশি মনে যায় যাই হোক পরিশেষে বার হওয়ার আগে হাতের বাম পাশে দিকে এই জায়গাতে আবার ছোট্ট না এখন সিজু পার্ক ও আছে সব মিলিয়ে এটাই আসলে আজকের ভিডিও ভিডিও কেন কাছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আজকে এই পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন মন্দ হতে দূরে থাকবেন আল্লাহ হাফেজ